আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি অনেক দিন পরে চলে আসছি মুগদাহাটে। বন্ধুরা, এটা ঢাকা কমলাপুর মুগদা স্টেডিয়ামের সামনে বসে এই হাট। এই হাট বসে সপ্তাহে প্রতি শনিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। আমরা এটা দেখবো যে এখন হাট কেমন জমে। আসলে অনেক দিন এই হাটে আসা হয়নি। আর বন্ধুরা, এটা একটা উন্মুক্ত হাট। এই হাটে কবুতর কিনলে কোনো যে খাজনা দিতে হয় না, শুধু কবুতর বিক্রি করলে খাঁচা প্রতি বিশ টাকা করে খাজনা দিতে হয়। আর আমরা একটু দেখবো যে আজকে হাটটা কেমন জমে আর আজকে হাটে কবুতর কেমন ওঠে, কোন ধরনের কবুতরের দামটা কেমন যায় সেটাও একটু জানবো। আর এই হাটে কবুতরের পাশাপাশি অনেক সুন্দর সুন্দর পাখিও পাওয়া যায়। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে খামারি ভাই, মাশাআল্লাহ ওনার খামার থেকে অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসে। আমরা একটু ভাইয়ার কবুতরগুলো দেখবো আর আজকে কোনটার দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর। এক জোড়া আছে ফিলব্যাক, এই যে বন্ধুরা দেখছেন, এটা তো মাদি না?
হ্যাঁ মাদি, এটা নর, এই যে নর।
এটা মাদি, আর এই যে নিচেটা নর। মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। ভাই ফিলব্যাকটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা রানিং আছে একবার।
কয়বার করছে এর আগে? একবার করছে। কত চাচ্ছেন ফিলব্যাক জোড়াটা?
জোড়া দিচ্ছি ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে তিন হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা দাম।
এই যে অনেক সুন্দর এক জোড়া ফিলব্যাক। এছাড়া এখানে আছে এক জোড়া কালদম। এই যে বন্ধুরা দেখছেন, কালদম জোড়া কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা না ভাই, এটা হলো মানে আপনার বাচ্চা আর কি, সাত পরের বাচ্চা।
মানে সাত পরের বাচ্চা এটা।
হ্যাঁ
বন্ধুরা দেখছেন এই কালদম জোড়াটা হচ্ছে সাত পরের বাচ্চা। কালদম জোড়াটা কত চান?
এটা জোড়া চেয়েছি ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ চা দাম।
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে এক হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ার কাছে আছে এই যে এখানে গ্রিজেল, দুই জোড়া গ্রিজেল আছে বন্ধুরা দেখছেন।
গ্রিজেল
এইটার সাথে যে এই কোনটা,
এটার জোড়া হলো এটা।
এই যে সাথে যে দুটো আছে এই দুটো জোড়া ডিম বাচ্চা রানিং,
হ্যাঁ জোড়া জোড়া। ডিম বাচ্চা বলতে আমরা ডিম বাচ্চা নেই নাই, কিন্তু ডিম ডিম দিচ্ছে, কিন্তু বিক্রি করে দিবে, বাচ্চা নেই নাই।
ডিম দিচ্ছে কিন্তু বাচ্চা নেন নাই। কত চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়া চাইতেছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর ওই যে আফসান গ্রিজেল যে জোড়াটা, ওটা কি ডিম বাচ্চা রানিং? পিছনেরটা
এটা ডিম বাচ্চা করে না, এটা বাচ্চা, এটা রানিং রানিং রানিং।
ওটা রানিং মানে নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ রানিং, হ্যাঁ নিউডাল।
কত চাচ্ছেন ওই জোড়াটা?
এটা জোড়া পনেরোশো টাকা।
এটাও পনেরোশো টাকা। বন্ধুরা দেখছেন এখানে দুই জোড়া গ্রিজেল আছে। গ্রিজেল ভাইয়া চাচ্ছে পনেরোশো টাকা করে জোড়া। আর এই যে কালদম জোড়া চাইলেন এক হাজার টাকা, আর ফিলব্যাক জোড়াটা চাচ্ছেন ভাইয়া তিন হাজার টাকা। এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
চাও দাম।
তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বাসায় আর কি কি কবুতর আছে?
বাসায় আছে আপনার লক্ষা আছে, ব্ল্যাকলেস আছে, কিং আছে, পরবর্তীতে আপনার মোটামুটি অনেক সবজি।
মোটামুটি অনেক আইটেমের কবুতর আছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার বাসা হলো বৌদ্ধ মন্দির ফার্স্ট লাইন সবুজবাগ, ঠিক আছে। আর ফোন নাম্বার হলো zero one three One five six three five zero eight nine.
ভাইয়ের নাম
ভাই আমার নাম মোহাম্মদ মনির হাসান।
মনির হাসান। তো বন্ধুরা শুনলেন, মনির ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া ভাইয়ার বাসায় আরও অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, আপনারা চাইলে যোগাযোগ করে সেই কবুতরগুলোও নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক খামারি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুজোড়া লক্ষা কবুতর নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া খাঁচার ভিতরে, এক জোড়া উপরে। ভাই এই জোড়া কি ডিম বাচ্চা রানিং?
না, এটা দুই মাস বয়স বাচ্চা।
দুই মাস বয়সের বাচ্চা এটা।
বাচ্চা জি, বড় সাইজের, বিগ সাইজের।
বন্ধুরা দেখছেন এই যে উপরে যেই জোড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড়। এইটা হচ্ছে দুইটাই এই যে মে এই যে মেল বাচ্চা, এই দুই মাসের বাচ্চা এটা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। ভাই বাচ্চা জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া এক হাজার করে যাচ্ছে।
এক হাজার টাকা।
এক হাজার যাচ্ছে, হ্যাঁ।
বন্ধুরা দেখছেন দুইটাই হচ্ছে মেল। ভাইয়া এই দুইটা চাচ্ছে এক হাজার টাকা। এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে আপনারা এই হাটে আসলে এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন। এছাড়া এই যে এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি রানিং জোড়া?
না, দুইটাই মানে দুই জোড়াই বাচ্চা আর কি।
এটাও বাচ্চা?
এটাও বাচ্চা, এটাও বাচ্চা, মানে বড় সাইজের আর কি, বিগ সাইজ।
এটা কয় পরের বাচ্চা?
দুই মাস বয়স, দুই মাস।
এটাও দুই মাস বয়স। কত চাচ্ছেন এই জোড়াটা?
ওই দুইটাই মানে এক হাজার করে জোড়া আর কি।
এটাও এক হাজার টাকা চাচ্ছেন। তো বন্ধুরা দেখছেন এটাও বাচ্চা, দুই মাসের বাচ্চা, মাশাআল্লাহ অনেক বড় সাইজ। তো এটাও চাওয়া হচ্ছে এক হাজার টাকা করে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন মুগদাহাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর কবুতর নিয়ে আসছেন, আমরা একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ার কবুতরগুলো পুরো এক খাঁচা কবুতর। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া মিলিয়ে আছে, এক একটা সবজি আর এক জোড়া আছে বোম্বাই, সাদা বোম্বাই।
আর এক জোড়া সবজি আছে বোম্বাই সাদা।
এই যে বন্ধুরা আমি সাদা বোম্বাইটা কি দেখাবো। ভাই সাদা বোম্বাইটা কি ডিম বাচ্চা রানিং?
না, এটা এখনো বাচ্চা আছে।
এটা এখনো বাচ্চা? কয় পরের বাচ্চা বোম্বাই জোড়াটা?
এটা আছে মনে করেন পাঁচ ছয় করে।
পাঁচ ছয় পরের।
জি।
বন্ধুরা দেখছেন এটা হচ্ছে পাঁচ ছয় পরের একটা বাচ্চা, মাশাআল্লাহ অনেক বড় সাইজ হয়ে গেছে। যে বন্ধুরা দেখছেন সাইজটা অনেক বড় একটা সাইজ। ভাই কত চাচ্ছেন এই বোম্বাই জোড়াটা?
বোম্বাই এটা যেতেছে আটশো।
আটশো টাকা।
জি।
তো বন্ধুরা শুনলেন এই বোম্বাই জোড়াটা ভাইয়া দাম চাচ্ছে মাত্র আটশো টাকা। আর এই যে মিলি যেগুলো দেখতে পাচ্ছি ভাই এগুলো কি বাচ্চা?
জি, এগুলো।
মানে এখানে যা আছে সবই বাচ্চা।
জি।
এই মিলি বাচ্চা কত করে চাচ্ছেন ভাইয়া?
মিলে এটি চাইতেছে সাড়ে সাতশো করে।
সাড়ে তিনশো টাকা পার পিস, সাড়ে সাতশো টাকা জোড়া।
সাড়ে সাতশো জোড়া। জি।
তো বন্ধুরা শুনলেন মিলিটা চাওয়া হচ্ছে সাড়ে সাতশো টাকা জোড়া। আর এখানে একটা সবজি আছে, সবজিটাও তো বাচ্চা তাহলে।
জি, সবজিটা বাচ্চা।
এই যে বন্ধুরা দেখছেন সবজি যেটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ, এটাও বাচ্চা। সবজিটা কত চান?
সবজিটা পাঁচশো।
পাঁচশো টাকা।
জি।
বন্ধুরা দেখছেন অনেক সুন্দর, এটা সবজি রেসারের বাচ্চা। আর এর নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিলি রেসারের বাচ্চা। মিলি রেসারের বাচ্চা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা জোড়া। আর সবজির এই সিঙ্গেল পিসটা চাচ্ছে পাঁচশো টাকা। আর বোম্বাই জোড়া চাল চাইলেন মাত্র আটশো টাকা। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইজান বাসায় কতগুলো কবুতর আছে?
বাসায় এখন আছে পাঁচ ছয় জোড়া আছে।
আর পাঁচ ছয় জোড়া। ওইগুলো তো অ্যাডাল্ট, সবই বাচ্চা, ওইগুলো সব এই যে বুড়া।
জি, এইগুলাই। না, ওইগুলা বুড়া।
আচ্ছা আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর কিনতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা বুড়ার নয় নাম্বার, মোবাইল নাম্বার হলো zero one seven nine seven five zero three six one four.
ভাইয়ের নাম?
জুয়েল.
তো বন্ধুরা শুনলেন, জুয়েল ভাই তার ঠিকানা আর মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একজন কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালদম কিনলেন। এটা নর না মাদি? মাদি। কয় টাকা দা কিনছেন? দুইশো টাকা। দাম চাইছিল কত? তিনশো। বন্ধুরা দিয়েছেন তিনশো টাকা দাম চাওয়ার পরে কাকা এই এই কালদমের মাদিটা কিনলেন মাত্র দুশো টাকা দিয়া। তা আপনারা চাইলে চলে আসতে পারেন মুগদা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে। এখনো ভাইয়ারা এই যে কবুতর নিয়ে আসতেছে, অসংখ্য কবুতর উঠছে আজকে হাটে। এই যে বন্ধুরা দেখছেন অনেক কবুতর উঠছে, কিন্তু ওইভাবে ক্রেতার সংখ্যা নাই। আমরা একটু দেখবো যে হাটে বেচা কেনাটা কেমন হয়। আসলে হাটে বেচা কেনাটা ওইভাবে হচ্ছে না, আমি সেই সকাল থেকেই আছি, মানে ক্রেতা যাওয়া আছে, তারা শুধু ঘোরাঘুরি করতেছে, কিন্তু বেচা কেনা খুবই কম। তা আপনারা চাইলে চলে আসতে পারেন মুগদা হাটে। এটা একদম মুগদা স্টেডিয়ামের সাথেই বসে, প্রতি শনিবার একদম সকাল থেকে বিকাল অবধি পাবেন এই হাটটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি মুগদা হাটের সব থেকে বড় দোকান শরীফ মামার কবুতরের দোকানে। মাশাআল্লাহ আজকে মামা অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসেন। আমরা একটু মামার কবুতরের কালেকশনগুলো দেখবো আর আজকে বাজার দামটা কেমন চাই সেটা একটু জানবো। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা একটু মামার কবুতরগুলো একটু দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এইটা হচ্ছে কালো হুমা। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা কালো হুমা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। মামা ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
ডিম বাচ্চা রানিং। জোড়া পনেরোশো টাকা চাওয়া হচ্ছে।
পনেরোশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন ডিম বাচ্চা রানিং, জোড়াটা চাওয়া দাম হচ্ছে পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর আরও এক জোড়া কবুতর, এটার নাম হচ্ছে বারহুমা। এই যে বন্ধুরা দেখছেন এই চকলেট কালার, এটা হচ্ছে মাদি, আর ব্ল্যাক কালারটা হচ্ছে নর। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আর গ্লেজটা দেখেন মাশাআল্লাহ অনেক গ্লেসি একটা জোড়া। মামা ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
ডিম বাচ্চা রানিং। এই জোড়া ষোলোশো টাকা চাওয়া দাম।
ষোলোশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এই বারহুমা জোড়াটা চাওয়া দাম ষোলোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া রেসার। এই রেসারের ভিতরে নটটা হচ্ছে মিলি আর মাদিটা হচ্ছে রেড চেকারের। এই দুইটা মিলে এই জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। মামা এই জোড়া কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা রানিং।
কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা দুই হাজার টাকা চাচ্ছে চাওয়া দাম।
দুই হাজার টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এই রেড চেকার আর মিলির এই জোড়াটা যদি কেউ নিতে চান এটা চাওয়া দাম দুই হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সবজি রেসার। যারা সবজি রেসার পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন বিগ সাইজের একটা জোড়া, এই সামনে একটা নর পিছনে একটা মাদি। মামা ডিম বাচ্চা কয়বার করছে জানা আছে?
ডিম বাচ্চা এটা দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়া পনেরোশো টাকা চাওয়া দাম।
পনেরোশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এই সবজি রেসা জোড়াটা চাওয়া দাম পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো বিউটি। যারা কালো বিউটি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। যেমন বন্ধুরা দেখছেন বিগ সাইজের একটা যে জোড়া।
সাতশো জোড়া না, জোড়া
মামা এটা ডিম বাচ্চা রানিং, কয়বার করছে জানা আছে?
ডিম বাচ্চা রানিং। এটা তিন চারবার ডিম বাচ্চা করা।
তিন থেকে চারবার করা। কত চাচ্ছেন জোড়াটা?
এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই কালো বিউটি জোড়াটা চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিলভার সিরাজি। যারা সিলভার সিরাজি পছন্দ করেন তাদের জন্য এই বিগ সাইজের জোড়াটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার, আর সাইজটা দেখেন অনেক বড় একটা সাইজ। মামা ডিম বাচ্চা তো রানিং,
ডিম বাচ্চা রানিং।
কত চাওয়া হচ্ছে?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই সিলভার সিরাজি জোড়াটা চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের একটা পোটাবল। এই যে বন্ধুরা দেখছেন ওর সাইজটা দেখেন, উপরে পুরো খাঁচার উপরে ওর মাথা ঠেকে গেছে, তার মানে বুঝতে পারছেন কত বড় একটা সাইজ। মামা এটা এই যে নর না মাদি?
নট জি রানিং not.
এটা নর, রানিং নর তো। কত চাচ্ছেন নরটা?
এটা নটটা পঁচিশশো টাকা যাচ্ছে চাওয়া দাম।
পঁচিশশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই পোটাবলের নটটা চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি এই বিগ সাইজের নটটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কিং। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটার কালার দেখেন, একটা হচ্ছে রেড চেকার আর একটা হচ্ছে চকলেট কালার। মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কালার, আর দুইটাই হচ্ছে নর। যারা মিনি কিং এর সিঙ্গেল নর খুঁজছেন তাদের জন্য এই সুন্দর নর দুইটা। মামা কত করে চাচ্ছেন?
বারোশো টাকা পিস
বারোশো টাকা পার পিস, ফুল রানিং তো।
রানিং।
তো বন্ধুরা শুনলেন, ফুল রানিং পার পিস চাওয়া হচ্ছে বারোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি সিঙ্গেল এই যে কিং এর নর নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা কবুতর। এই যে গড়া যেটা দেখতে পাচ্ছেন গড়াটা হচ্ছে মাদি, লক্ষা যেটা দেখতে পাচ্ছেন লক্ষাটাও মাদি, আর এই যে এখানে একটা আছে আফসান গ্রিজাল নর। এই তিনটে হচ্ছে একদম রানিং। মামা লক্ষা মাদিটা কত চান?
মাদিরা সাতশো টাকা, গড়া মাদিরাও সাতশো টাকা।
সাতশো টাকা। আর এই গড়া মাদিটা? গড়া মাদিও সাতশো টাকা। আর এই যে আফসান গ্রিজাল নটটা কত চান?
নটটা যাচ্ছে বারোশো টাকা।
নটা বারোশো টাকা। তো বন্ধুরা শুনলেন, মাদি দুইটা সাতশো সাতশো আর নটা চাওয়া হচ্ছে বারোশো টাকা। এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো এই ছিল আজকে আমাদের শরীফ মামার কবুতরগুলো। তো আপনারা যদি মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান, এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ, আসলে এক ভিডিওতে সব কবুতর দেখানো সম্ভব না সব ধরনের।
আর দাঁড়াও দাঁড়াও।
তো এছাড়া মামার কাছে সিঙ্গেল অনেক কবুতর আছে। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আপনারা যদি মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই মামার সাথে কথা বলবেন। আমরা একটু মামার সাথে কথা বলবো। শরীফ মামা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি জি আমার ঠিকানা হয়েছে মানিকনগর। আমার নাম Mohammad Sharif. Mobile number zero one eight four three eight double five eight three nine.
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমি চলে আসছি একটা পাখির দোকানে। এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টিয়া পাখি নিয়ে আসছে, সাথে জাবা পাখিও আছে। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়া টিয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টিয়া। এটা কি ফুল টাইম ভাইয়া?
হ্যাঁ,
ফুল টাইম। এটা মেল না ফিমেল?
মেয়ে।
এটা মেল। বন্ধুরা দেখছেন এটা হচ্ছে মেল, ফুল টাইম। এটা বয়স কতদিন হয়েছে?
আড়াই মাস, ছয় মাস।
ছয় মাস। বন্ধুরা দেখছেন এটা বয়স হবে ছয় মাস। ছেড়ে দিলে কি থাকে না উড়ে যাবে?
না থাকে।
ছেড়ে দিলে থাকে। কথা কোনো কথাবার্তা বলতে পারে?
না, এখনো কথা শেখানো হবে।
বাচ্চা এখন
এখনো বাচ্চা। বন্ধুরা দেখছেন ছয় মাস বয়স, এখনো বাচ্চা, কিন্তু এখনো ওইভাবে কথা বলতে পারে না, কিন্তু এমনিতে ফুল টাইম। এই যে ছেড়ে দিলে কাঁধে থাকছে। ভাই কত চাচ্ছেন?
এটা সাড়ে ছয়, সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার। তো বন্ধুরা শুনুন, এটা চাওয়া দাম হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই সুন্দর ট্যাম সাইজ টিয়াটা কেউ নিতে চান, মানে ট্যাম করা টিয়াটা, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া ভাইয়ার কাছে আছে এক জোড়া এই যে জাবা, এই যে বন্ধুরা দেখছেন অ্যালবিনো জাবা। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
রানিং ভাই,
এটা ডিম বাচ্চা রানিং। কয়বার করছে ডিম বাচ্চা?
দুইবার,
দুইবার। বাচ্চা কয়টা করে দেয়?
এটা চারটা করে,
চারটে করে। কত চাচ্ছেন জোড়াটা?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা চাচ্ছেন। তো বন্ধুরা শুনলেন, এইটা ভাইয়া একদম বলে দিছে, এই যদি এই জাবা জোড়া কেউ নিতে চান একদম বারোশো টাকা হলে এই সুন্দর জাবা জোড়া নিতে পারবেন।
জি একদম।
আর ভাইয়া যে টিয়াটা ছিল, এই টিয়াটা তো এই যে দাম বলেই দিলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টিয়া। ভাই আমার কোনো দর্শক যদি আপনারা এই যে টিয়া বা জাবা জোড়া নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ দেওয়া যাবে zero one nine five seven five one double seven one two.
ভাইয়ের নাম, আপনার ঠিকানাটা কোথায়?
আমার নাম মোস্তাক, দক্ষিণ কমলাপুর।
দক্ষিণ কমলাপুর। তো বন্ধুরা শুনলেন, মোস্তাক ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই এই সুন্দর টিয়া পাখিটা আর এই জাবা পাখি জোড়া নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু লটিনো কোকাটেলের বেবি নিয়ে আসেন, আমরা একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন একদম ছোট বেবি,
হ্যাঁ
সবগুলোই মল্টিং আছে না?
হ্যাঁ,
মানে তিনটা মল্টিং এ, একটা মল্টিং ছাড়া।
তিনটা মলে, একটা মল্টিং ছাড়া।
বয়স কতদিন এই বেবিগুলো?
এগুলো নিয়ে পনেরো মাস অধিক হবে, পনেরো বছর, পনেরো অ্যাডাল্ট হয়ে গেছে আর কি।
পনেরো মাস উপরে, তার মানে এগুলো অ্যাডাল্ট হয়ে গেছে। এই যে পশমগুলো কি পড়ে গেছে কোনো রোগে নাকি এমনিতে পরে আবার হয়?
না, এমনিতেই পড়ে গেছে, এগুলো আরও পড়া ছিল, এটা উঠতেছে কেবল, আবার উঠতেছে।
আস্তে আস্তে উঠতেছে।
হ্যাঁ,
এখানে কি মেল ফিমেল কয়টা আছে? মানে চারটা তো, চারটার মধ্যে মেল কয়টা ফিমেল কয়টা?
চারটে। এটা হলো মেল, সরি এটা ফিমেল।
একটা মেল একটা ফিমেল,
হ্যাঁ, আর এই যে এটা হলো ফিমেল, আর এটা হলো এটা এটা মেল ফিমেল আছে, দুটা মেল দুটা ফিমেল।
মানে দুইটা মেল দুইটা ফিমেল আছে। কত করে চাচ্ছেন জোড়া?
আমি এটা পনেরোশো টাকা পিস চাচ্ছি আর কি, Per piece.
পনেরোশো টাকা পার পিস। তো বন্ধুরা দেখছেন এখানে চার পিস আছে, দুইটা মেল আছে দুইটা ফিমেল আছে। ভাইয়া পার পিস চাচ্ছে পনেরোশো টাকা। আর এই যে যেগুলো দেখতে পাচ্ছেন গলা ছিলা, এইগুলো আসলে মল্টিং এর কারণে ভাইয়া বললো যে এগুলো মল্টিং এর কারণে হয়েছে। যদি আপনারা কেউ ওই সুন্দর সুন্দর কোকাটেল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া বাসায় কি আরো আছে?
হ্যাঁ আছে, আরও পাখি আছে,
মানে বাসায় কোকাটেল ছাড়া আর কি পাখি আছে?
বাজরিগার আছে, বোঝেন।
কোকাটেল আর বার্জিকার এই দুইটাই আছে আপনার কাছে।
হ্যাঁ এই দুইটাই আছে।
আমার কোনো দর্শক যদি আরো কোকাটেল চায় সেটা তো দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা তাহলে আপনার ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one two four five seven zero four six, বাসা হলো মুগদা ওয়াসা পানির পাম্পের সামনে, মোহাম্মদ রায়হান।
ভাইয়ের নামটা? তো বন্ধুরা শুনলেন, রায়হান ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার এই যে বলে দিলেন। আপনারা যদি এই সুন্দর কোকাটেলগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের এক মামা অনেক সুন্দর একটা ফ্যামিলি প্যাক নিয়ে আসছেন বাজিগারের। এই যে বন্ধুরা দেখছেন যেন একটা জোড়ার সাথে দুইটা বাচ্চা সহ একদম হাড়ি খাঁচা সহ আর কি একটা প্যাকেজ। এই যে বন্ধুরা দেখছেন হাড়ি বাঁধাই আছে। বাচ্চা দুইটার বয়স কতদিন হয়েছে?
ওটার এক মাসও হয় না এখনো।
এখন এক মাস হয় নাই।
না,
এই বাচ্চা দুইটা সহ এই যে ফ্যামিলি প্যাকটা কত চান?
এই খাঁচা সহ যা আছে সব এক হাজার টাকা, সেট আপ এক হাজার টাকা, মাত্র এক হাজার।
মানে একদম খাঁচা সহ সেট আপ সহ কত? মাত্র এক হাজার টাকা। তো বন্ধুরা দেখছেন এই যে যে সেট আপ দেখছেন একদম সেট আপ সহ এই চারটা বাজিগার নিতে পারবেন, দুইটা বাচ্চা আর এই যে রানিং পেয়ার সহ মাত্র এক হাজার টাকা। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। মামা নাম্বারটা বলে দেন।
Zero one double seven double six double eight four double five.
মামার নাম?
আমার নাম আরিফ।
তো বন্ধুরা শুনলেন, আরিফ মামা তার ঠিক যে নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই মামার সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার এক বড় ভাই শুভ ভাইয়ের দোকানে। আজকে শুভ ভাই একদম হালকা কিছু পাখি নিয়ে আসছেন। ভাই মানে বৃষ্টি হবে এই কারণে কি আনেন নাই এরকম কিছু?
জি ভাই, জি ভাই, এরকম কিছু।
বন্ধুরা দেখছেন একদম অল্প কয়েকটা পাখি নিয়ে আসছে। তারপর আমরা একটু দেখবো যে ভাইয়া কোন পাখির দামটা কেমন চাচ্ছে সেটাও একটু জানবো। এই যে এখানে একটা টিয়া পাখি আছে। ভাই এটা মেল না ফিমেল?
এটা হলো ফিমেল, কিন্তু এই বছরের বাচ্চা।
এই বছরের বাচ্চা।
হ্যাঁ, কেউ কথা বলতে চাইলে, কথা শিখাইতে চাইলে শিখাইতে পারবে।
কিছু কি বলে এখন?
এখন আপনি শীষ টিস দেয়, আপনি ওরকম ভাবে কথা ফুটে নাই।
শিশির দেয়। ভাই কি ট্যাম নাকি নন ট্যাম?
নন রেপ।
নন ট্যাম। কত চাওয়া হচ্ছে এটা?
এটা চাচ্ছিলাম হলে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, আপনারা যদি কথা শেখাতে চান তাহলে এই বয়সে নিয়ে আপনারা পারলে ওর সাথে ওকে সময় দিলে আপনারা কথা শেখাতে পারবেন।
অবশ্যই।
এটা চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এছাড়া এই যে এখানে আছে একজোড়া লটিনো,
এখানে লুটেনো আপনার সাড়ে তিন মাস বয়স, দুইটা হলো টেম করা, ফুল টেম করা।
সাড়ে তিন মাস বয়স, দুইটাই টেম করা।
জি, আমি চেন দিয়ে অভ্যস্ত না, আমি বাসায় ছেড়ে রাখি, ফুল টেম করা, ফুল টেম তো যাবে না, বাসায় ছেড়ে রাখলেও যায় না।
বন্ধুরা দেখছেন এই যে ভাইয়া, যে বন্ধুরা দেখছেন ফুল টেম, বাসা ছেড়ে রাখেন,
হুম, দুটোই হ্যাঁ খেতে পারবে।
একা একাই তো খেতে পারে।
সাড়ে তিন মাস বয়স না।
কত চাচ্ছেন?
এটা জোড়াটা চাচ্ছি ছয় হাজার টাকা।
জোড়াটা ছয় হাজার টাকা। যদি কেউ সিঙ্গেল নিতে চায় সেটাও তো নিতে পারবে।
হ্যাঁ, সেটাও দেওয়া যাবে, এটা মেল ফিমেল আছে।
তো বন্ধুরা দেখছেন এখানে জোড়া আছে, আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন। এই জোড়াটা চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এছাড়া এই যে এখানে কিছু আছে বাজিগার, ক্লাসিক বাজিগার।
এখানে বাজিগার শুধু জেপি দুইটা বাদে তিনশো টাকা করে পিস।
এই যে বন্ধুরা দেখছেন এখানে এক জোড়া জাপানিজ আছে। এই যে বন্ধুরা দেখছেন
জেপিটা চাচ্ছি পঁচিশশো টাকা, পঁচিশশো।
জাপানিজটা কত? পঁচিশশো।
জি, রানিং রানিং, বা বাকিগুলোও রানিং
এটা কি রানিং? আর বাকিগুলা কি রানিং? মানে নিউ অ্যাডাল্ট রানিং মিলানো আছে। যদি এই যে ক্লাসিকগুলো নেয় তাহলে তিনশো টাকা পার পিস, আর জেপি জোড়া পড়বে পঁচিশশো টাকা।
তিনশো টাকা পার।
তো বন্ধুরা দেখছেন এই জেপি জোড়াটা পড়বে পঁচিশশো টাকা, বাকিটা হচ্ছে ছয়শো টাকা জোড়া। তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে এখানে আছে একটা গ্রে লোটেন, এই যে রানিং পেয়ার, ডিম বাচ্চা কয়বার করছে এর আগে?
এখানে হলো লুটেনো হলো রানিং পেয়ার। জি জি জি, ডিম বাচ্চা করা। এটা হলো করছে হলো আপনার দুইবার।
দুইবার করছে।
জি, আর গেরেটাও ডিম রানিং কিন্তু সিঙ্গেল।
এটা কি মেল না ফিমেল?
গেরেটা মেল আর এটা মেল ফিমেল, এটা জোড়া রানিং।
এটা হচ্ছে মেল। গ্রে মেলটা কত চাচ্ছেন?
জি, গ্রে মেলটা চাচ্ছিল আপনাদের পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। আর এই লোটিনের যে রানিং পেয়ারটা কত চাচ্ছেন?
লুটেনো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এটা তো চাওয়া দাম।
ছয় হাজার, জি, সাড়ে পাঁচ হলে বিক্রি করে।
তো বন্ধুরা শুনলেন এগুলো হচ্ছে চাওয়া দাম। এই যে ভাইয়া বলে দিচ্ছেন সাড়ে পাঁচ হলে লোটিন এই জোড়াটা বিক্রি করবে। তা আপনার যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া বাসায় আর কি কি পাখি আছে?
এই কোকাটেল, লাভবার্ড, প্রিন্স, জাবা,
মানে মোটামুটি সব ধরনের পাখি আছে।
জি, ভ্যারাইটিস আইটেম জি আছে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার পাখিগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি অবশ্যই অবশ্যই যায় নিয়ে আসতে পারবে এবং এবং ডেলিভারির মাধ্যমে নিতে পারবে। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় delivery possible. Zero one eight two double three zero two nine seven two. Location হলো পুরাতন ঢাকায় লালবাগ থানার সামনে।
তো বন্ধুরা শুনলেন, শুভ ভাই তার ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মুগদা হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, amar bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।